সিমের তো তরকারি বা অনেক ধরনের রেসিপি ট্রাই করেছেন বন্ধুরা, কিন্তু কখনো গরম ভাতে সিম আর কুমড়ো দিয়ে এই ধরনের ভর্তা ট্রাই করতে পারেন। গরম ভাতের সাথে কিন্তু এই রেসিপিটা খেতে দুর্ধর্ষ লাগে। তো চলুন বন্ধুরা দেখে নিই কী করে বানাবো। এর জন্য আমি প্রথমে কড়াইতে একটু নুন দিয়ে একটুখানি কুমড়ো আর সিমের পরিমাণটা একটু বেশি নিয়েছি, আর কুমড়ো জাস্ট এক ফালি নিয়ে নিয়েছি, জাস্ট স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। দারুণ লাগে কিন্তু কুমড়োটা যদি অ্যাড করা হয়। এবার এই কুমড়োটাকে দেওয়ার পরে, সিম দেওয়ার পরে তিন চারটে লঙ্কা এর মধ্যে দিয়ে দিচ্ছি। একেবারে সব কিছুকে একটু টানা মানে নুন জলে একটু সেদ্ধ করে নেবো। খুব বেশি সেদ্ধ করবো না, মানে যেরকম মিডিয়াম, মানে তিন চার মিনিট হাই ফ্লেমে ফোটাবো, তাহলে কিন্তু মানে এই সমস্ত সবজিগুলো মোটামুটি সেদ্ধ হয়ে যাবে। ভালো করে ফুটিয়ে সেদ্ধ করে নিয়ে জলটাকে ফেলে দেবো। তারপর একটুখানি হালকা ঠান্ডা করে নিয়ে মিক্সার গ্রাইন্ডারে আমি পেস্ট করছি। আপনারা মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করতে পারেন অথবা শিল নোড়াতেও কিন্তু বেটে নিতে পারেন, অথবা চাইলে আরেকটু প্রেশার কুকারে এটাকে একটা সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েও কিন্তু হাতে ভালো করে চটকেও রান্নাটা করতে পারেন। তবে হাতে চটকানো থেকে আমার মতে শিল নোড়াতে একটু বেটে নিলে বা মিক্সিতে বেটে নিলে ভালো হয়। তো এইভাবে সিমগুলোকে তুলে নিচ্ছি, একটু ঠান্ডা করে নেব, নিয়ে এর মধ্যে কোনো রকমের জল অ্যাড করবো না, এইভাবে কিন্তু বেটে নেবো, কারণ সেদ্ধ করা হয়েছে তো অটোমেটিক কিন্তু এর থেকে জল ছাড়বে। দেখুন বন্ধুরা, আমি তাড়াতাড়ি করে বেটেছি বলে গরম অবস্থাতেই বেটে নিয়েছি, কিন্তু আপনারা কিন্তু ঠান্ডা করে বাটবেন। আর এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল এক টেবিল স্পুনের মতো। রান্নাটা কিন্তু খুবই ইজি, তবে গরম ভাতের সাথে কিন্তু এরকম একটা ভর্তা খেতে খুবই ভালো লাগে। এক থালা ভাত এরকম ভর্তা দিয়ে খেয়ে নেওয়া যায়। এর মধ্যে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের মতো কালো জিরে, আর দেবো রসুন থেতো করা। রসুনটা আমি এখানে তিনটে কোয়া রসুন নিয়েছি, সেটাকে একটু থেতো করে নিয়েছি। সেই রসুন কোয়া এক চামচের মতো, মানে তিনটে রসুন কি একটা রসুন থেতো করেও দিতে পারেন। এবার এটাকে একটুখানি ভেজে নিয়ে এই যে বেটে রাখা সিমের মানে পেস্টটা এবার এটাকে এর মধ্যে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু কমিয়ে রেখেছি সিমের পেস্টটা যখন ঢালছি, নাহলে কিন্তু ভীষণ ছিটবে, কারণ এর মধ্যে থেকে জল বেরোয়। এবার এবার এর মধ্যে একটুখানি হলুদ গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, এক চামচ চিনি আর স্বাদ অনুযায়ী নুন দেবো। কোনো রকমের লঙ্কার গুঁড়ো দেবো না, কারণ কাঁচা লঙ্কা বাটা দিয়ে মানে লঙ্কাটা কাঁচা লঙ্কা বাটা আছে তো বেশি ঝাল হয়ে যাবে না হলে। এবার এটাকে ভালো করে জলটাকে একটু একটু যে জল আছে এই জলটাকে টেনে নেওয়া পর্যন্ত এটাকে একটুখানি হাই ফ্লেমে এরকম করে নাড়তে নাড়তে থাকবো। একটু নেড়ে চেড়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা কুচি। চাইলে আপনারা একবারে ধনে পাতাটাকেও বেটে নিয়ে করতে পারেন সিমের সাথে, তবে এইভাবে কুচি করে দিলেও কিন্তু ভালো লাগে খেতে। এবার এটাকে আরও এক থেকে দুই মিনিট একটুখানি টানিয়ে নেবো। একটা সময় আসবে দেখবেন প্যান থেকে অটোমেটিক উঠে আসছে।
ভর্তাটা। এই সময় গ্যাসের ফ্লেমটাকে অফ করে এটাকে গরম গরম পরিবেশন করব। এমনি আপনারা শুধু শুধু ভাতের সাথে মেখে এটা খেতে পারেন, অথবা কাঁচা তেল দিয়েও কিন্তু এটা মেখে খাওয়া যায়, দুর্ধর্ষ লাগে। একটিবার হলেও এইভাবে রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। ভর্তা তো অনেক রকমেরই খেয়েছেন, কিন্তু কখনো এইভাবে ভর্তাটা ট্রাই করে দেখতে পারেন। কুমড়োর সাথে এই মানে সিমের ভর্তাটা খেতে কিন্তু দুর্ধর্ষ লাগে। একটুখানি উপরে তেল দিয়ে নেবেন, সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল। আর যদি এইভাবে ট্রাই করেন তাহলে কমেন্টে জানাবেন রেসিপিটি কীরকম লাগলো। আজকের মতো এই পর্যন্তই, আবার চলে আসুন নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching this video.